এত সুন্দর একটা চিংড়ি recipe আর গরম ভাত যদি সাথে হয়, তাও আবার মাত্র দুটি উপকরণে দশ মিনিটের মধ্যে তৈরি। তার জন্য আমার লাগবে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, সাদা সর্ষে, কালো সর্ষে আর তিনটি কাঁচা লঙ্কা। আর সমস্ত উপকরণগুলো ভালো করে পেস্ট করে নিয়ে এই চিংড়ির ওপর দিয়ে দেব। দিয়ে দেব স্বাদের জন্য পরিমাণ মতো লবণ আর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়া হয়ে গেলে এই জলের সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢোকে। এবার গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে বসিয়ে দেব আর দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমরা এটাকে ঢাকা সরিয়ে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্ট মতো এটা তৈরি হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ আর সুগন্ধের জন্য আমি এখানে ব্যবহার করছি কস্তুরি মেথি, যেটা চিংড়ি ভাপার আরও দুর্দান্ত অপূর্ব স্বাদ নিয়ে আসবে। আর ওপর থেকে ছড়িয়ে দেব এবার আমি সামান্য পরিমাণ কাঁচা তেল, সর্ষের তেল। এবার এটাকেও ভালো করে একটু আলতো হাতে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেব, তাহলেই রেডি আমাদের চিংড়ি ভাপা। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেম বন্ধ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।